নৈহাটি উপনির্বাচনে উত্তেজনার মাঝে পাশের বিধানসভা কেন্দ্র জগদ্দলের ভাটপাড়ায় ঘটে গেল এক দুঃখজনক ঘটনা। ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাহেবের আকস্মিক প্রয়াণে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রত্যক্ষদর্শীদের মতে বুধবার সকালে আকাশ সাউ স্থানীয় এক চায়ের দোকানে বসে সময় কাটাচ্ছিলেন। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে শোকের আবহ বিরাজ করছে। তার পরিবারের সদস্য এবং তৃণমূল দলের নেতারা আকস্মিক প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। অন্যদিকে বিজেপি প্রাক্তন সাংসদ অর্জুন সিং এলাকায় শান্তি এবং সুরক্ষা বজায় রাখা প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। Bureau report, news prime times.
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বলে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নিয়ে আর একটা এগারো বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলি কারা চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে ওই ওই দু মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন?
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোমটা?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল ও টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল?
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার দোকানকার
দোকান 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 যে আছে যেখানে পাশে আছে। হ্যাঁ শুনছে দাদা, আমি তো বললাম ওই এক দেড় মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? দাদা কতজন ছিল দাদা? একটা কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে।
অশোক সাউ ছিল।
দাদা কি হয়েছে এখানে? কি হয়েছে সকালবেলা? কি?
J J I jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়া জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে, সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে এক ঘন্টা দু ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গা ক্যামেরা লাগানো আছে। কুড়ি মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও।
দু বছর দেড় বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহেবের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভৌমিক আশীর্বাদ নিয়ে। পার্থভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থভৌমিক কাছে পৌঁছায়, পার্থভৌমিক ওখান দিয়ে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটে যেত।
ভোটে ভোটে দিন ভোটের দিন কেন করলো করলো ভোট ভোট চলছে উপনির্বাচন।
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে ক্রিমিনাল তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে।